শুভেচ্ছা প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের পর্দায় সালাম স্টিল স্ট্রেট কাটের আয়োজনের সাথে আছে আমি দীপ্তি চৌধুরী। আর আজকে আমার সঙ্গে স্ট্রেট কাট প্রশ্নের মুখোমুখি হচ্ছেন আপনাদের সকলের পরিচিত একজন মানুষ, পরিচিত একটি মুখ বাংলাদেশের রাজনীতিতে, রাজনীতিবিদ না হয়েও যার অনেকখানি প্রভাব রয়েছে বর্তমানে। সাথে রয়েছেন লেখক এবং অ্যাক্টিভিস্ট পিনাকী।
ফোন করেছিলেন, উনি নিজের পরিচয় দেন মেজর ফারহান বলে, এবং আমাকে বলা হয় যে ভদ্রতা করেই উনি প্রথম ফোনটা করেছিলেন এবং বলা হয় যে আমাকে ডিজিএফআই অফিসে যেতে হবে। আমি জিজ্ঞেস করলাম যে কেন, আমি সিভিলিয়ান ডিজিএফআই কেন আমাকে ডেকে? বলে আমাদের কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে, আপনার সাথে। পাঁচ মিনিটের মধ্যে আমাকে ফোন করে খুব রূঢ়ভাবে তখন বলল আপনাকে আজকেই আসতে হবে এবং সন্ধ্যার আগেই আসতে হবে ডিজিএফআই অফিসে। তো আমি আমার বন্ধু বান্ধব, আমি যাদের সাথে হিউম্যান রাইটস অ্যাক্টিভিজম করতাম তাদের সাথে কথা বললাম, এবং সবাই, এবং এর মধ্যে আছেন আজকের সরকারের মন্ত্রী মহোদয় শুভ্র ভাই, ওনারা সবাই বললেন যে আমি আমি যেন না যাই ডিজিএফআই অফিসে এবং আমি যেন লুকিয়ে পড়ি। এবং আমি তখন থেকে লুকিয়ে পড়ি এবং পরদিন আমার বাসায় ডিজিএফআই রেড করে, আমার অফিসে রেড করে ডিজিএফআই, আমি কোথায় এটা জানার জন্য। এবং আমি পাঁচ মাস প্রায় আত্মগোপনে ছিলাম নানা জায়গায়, ঢাকা শহরেই। এবং তারপরে যখন নির্বাচনটা হয়ে গেল, তারপরে মনে করলাম যে আর থাকাটা অনুচিত, কারণ আমার বাসার সামনে তারপরে ডিজিএফআই গার্ড বসালো, সারাক্ষণ ধরে নজরদারি, এবং আমাকে খুঁজে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, আমি যে সমস্ত জায়গায়, তাছাড়া তো ডিজিএফআই আমাকে ধরে নিয়ে যেত। এবং ওই সময় আমরা জানি যে ডিজিএফআই যাদেরকে ধরে তাদের বেশিরভাগই ফেরে না। তো যারা গুম হয়েছে তাদের একটা ডকুমেন্টেশন করছিলাম, তো ওই ডকুমেন্টেশনের সময় আমি জানতে পেরেছি যে যারা গুম হয় তাদের একটা বড় অংশকে ডিজিএফআই এইভাবেই ডেকে নিয়ে যায়। একটা ফোন পায় সে সকালবেলা, তারপরে তাকে যেতে বলা হয়, সে যায়, সে ভিকটিম, আর তারপরে কখনোই আর ফিরে আসে না। তো ন্যাচারালি আমিও তখন ভেবেছি যে আমার কপালেও সম্ভবত এটাই ঘটতে যাচ্ছে, সেই জন্যই আত্মগোপনে যাওয়া এবং তারপরে দেশ ছাড়তে বাধ্য হওয়া। আর ফ্রান্সের কারণ হচ্ছে যে আমি তখন একটা ফ্রেঞ্চ হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সাথে কাজ করতাম, তারাই আমার আসার ব্যবস্থাটা করে দেয়, ভিসা টিসা যা, এবং আমার এখানে রাজনৈতিক আশ্রয় পাওয়ার জন্য তারা সর্বতোভাবে। প্রথম বিষয়টা হচ্ছে যে বুঝতে হবে যে বাংলাদেশের যে দুর্দশা, এই দুর্দশার জন্য দায়ী কারা? এই দুর্দশার জন্য দায়ী হচ্ছে বাংলাদেশের এলিটরা, যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে এবং যারা সোসাইটিকে নিয়ন্ত্রণ করে, সোসাইটিকে কন্ট্রোল করে, যারা শিক্ষিত মানুষ। এবং দেখেন এরাই বাংলাদেশের সম্পদটাকে, সাধারণ মানুষের কথা বলেন, তারা কখনোই বাংলাদেশের সম্পদ কোথাও পাচার করেনি, বরং বাইরে থেকে উপার্জন করে দেশে নিয়ে আসে। এবং এরাই সেই মানুষ যারা বাংলাদেশের ইকোনমিটাকে বাঁচিয়ে রাখছে। বাংলাদেশের এলিটরা ইকোনমিতে একটা ফুটা পয়সা কন্ট্রিবিউট করে, বাংলাদেশের ইকোনমিতে তারাই কন্ট্রিবিউট করে যারা মেশিন চালায় গার্মেন্টসে, যারা ঠেলা ঠেলে, যারা রিক্সা চালায়, যারা শ্রমিক হাতুড়ি পেটায়, যারা বিল্ডিং তৈরি করে, যারা বাস চালায়, যারা টেম্পু চালায়, খেতে ফসল ফলায়, তারাই হচ্ছে বাংলাদেশের ইকোনমিক চালিকা শক্তি। এবং এরা বাংলাদেশের ইকোনমিকে দাঁড় করায় রাখছে। কিন্তু তাদের উৎপাদিত যে সম্পদ, সেই সম্পদটাকে চুরি করে পাচার করে কারা? এলিটেরা। এই এলিটদের ভয় তিনটা, একটা সম্মান হারানোর ভয়, একটা মাইর খাওয়ার ভয়, আর একটা সম্পদ হারানো। তো আমি তো আর মারতে পারবো না তাদেরকে, তাই তাদেরকে গালির তোড়ে যেন তারা ঠিক থাকে। এই গালির তোড়ে যদি তারা ঠিক থাকে তাহলে বাংলাদেশকে আমরা কিছুটা সাইজ করতে পারবো। আদারওয়াইজ এরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবনকে দাসের জীবন বানায় রাখবে। এবং যারা আসলে দাসের জীবন বানায় রাখছে তাদের জন্য তো যাদের আছে অনেক সম্পদ এবং যাদের কোনোই সম্পদ নাই তাদের বিভেদ আছে না। তো এই বিভেদটা তো যাদের সম্পদ নাই তারা তো যাদের সম্পদ আছে এবং যারা তাদের সম্পদটাকে লুট করছে তাদের বিরুদ্ধে সেটা ব্যবহার করবেই। এবং এটাই আমার এটাই আমার কমিউনিকেট করার রাস্তা, এটাই আমার জন। কেউ যদি কোনো প্রমাণ দিতে পারে যে আমাকে কেউ অ্যাসাইন করেছে, তাহলে সেই প্রমাণটা তারা হাজির করুক, অনুমান থেকে কথা না বলে। আর আমার এই লড়াইটা তো আজকের না, দীর্ঘ সময়ের লড়াই, প্রায় দশকের বেশি সময়ের লড়াই। এবং এই লড়াইটা তো আমি কনসিস্টেন্টলি চালাই গেছি প্রথম থেকেই। এবং আমি শেখ হাসিনা সরকারের উৎখাত চাইছি, আমি ফ্যাসিবাদের বিলোপ চাইছি, এবং এই উৎখাতটা একটা বিপ্লবের মধ্যে দেওয়া হবে। এই বিপ্লবটা তৈরি করার জন্য আমি সারাক্ষণ চেষ্টা চালিয়ে গেছি। জনগণ হতাশ হয়ে পড়ছে, তখন তাদেরকে আশা জুগাইছি। আমি এইভাবে আগে গেছি। এবং এটা তো আমার ঘোষিত লক্ষ্য, এমন তো না যে আমি এটা হঠাৎ করে একদিন এটা আবিষ্কৃত হলো, তা তো না, এটা ঘোষিত লক্ষ্য।
দাদা, এই এই ঘোষিত লক্ষ্যটা আসলে কবে থেকে হলো এটাই একটুখানি জানতে চাই।
এখন
আপনি গণজাগরণ মঞ্চের পেছনের একজন কারিগর ছিলেন, আপনি জামাতে ইসলামের রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন এবং আওয়ামী লীগের সাথে আপনার কখন আসলে এই দূরত্ব তৈরি হলো? আপনি কেন আসলে আওয়ামী বিরোধী মানুষ হয়ে উঠলেন? এটা কি এজন্য যে আপনার সঙ্গে তাদের কোনো দর কষাকষি মেলেনি, নাকি অন্য কোনো কারণ আপনি আবিষ্কার করেছিলেন একটা সময়ের পরে?
দুই হাজার তেরোতে পাঁচই মেতে যখন গণহত্যাটা হলো হেফাজতে, এটাকে মানুষ অনেকে জাস্টিফাই করলো যে এটা ঠিকই আছে। শখ ছিল যে এটা একটা জেনোসাইড, আমরা বুঝতে পারছি একটা জেনোসাইড, এবং এই জেনোসাইডটাকে অস্বীকার কেন করা হচ্ছে এবং এটার পেছনে কারণটা কি। এবং তারপর থেকেই আমি আবিষ্কার করতে শুরু করলাম যে বাংলাদেশের ভেতরে যে দীর্ঘ সময়ের ইতিহাসে একটা ডিপ ইসলামোফোবিয়া, ইসলাম বিদ্বেষ এবং বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার একটা প্রক্রিয়া যেটা চলমান আছে, সেটা আমার কাছ থেকে কাছে আস্তে আস্তে এটা পরিষ্কার হতে শুরু করলো। আমি তখন সিপিবির বিরুদ্ধে কেন, আমি তো এখন বিএনপির বিরুদ্ধে বলি, তাই না? আমি আমার নিজের দল সিপিবির বিরুদ্ধে বলি, তাই না? মানে সিপিবির বিরুদ্ধে সবচেয়ে বড় ক্রিটিক তো আমি। তো এটা না যে আমি এক এক সময় একজনের সাথে লড়াই সংগ্রাম করেছি এবং সেই জন্য একজন একসময় আমার রাজনৈতিক অ্যালাই ছিল, সেই জন্য সে চিরজীবন আমার রাজনৈতিক অ্যালাই থাকবে। যদি তাই হতো তাহলে বাংলাদেশের জন্ম হতো না, কারণ শেখ মুজিব তো মুসলিম লীগের কর্মী ছিল, তাই না? পাকিস্তান আন্দোলনের নেতা ছিল শেখ মুজিব, ছাত্র নেতা ছিল। তো তাহলে সেই শেখ মুজিব পাকিস্তান ভাঙবে কেন, তাই না? তাহলে তো একই জিনিস হয়ে গেল। তো রাজনীতি তো অগ্রসর হয়। তো আমি যখন আবিষ্কার করলাম যে বাংলাদেশে ভারতের একটা স্বার্থ আছে এবং সেই ভারতের স্বার্থটা হচ্ছে বাংলাদেশের যে সাধারণ আপামর মানুষের ধর্মবিশ্বাস, সাধারণ আপামর মানুষের যে সংস্কৃতি, কালচার, সেটার বিরুদ্ধে, এবং তারা আসলে বাংলাদেশের সাধারণ মুসলমানকে সবসময় দাবায় রাখতে চায়। এটাকে আমি বলি যে এটাকে ইসলাম কুপানির একটা রাজনীতি আছে, এবং এই ইসলাম কুপানির রাজনীতিটাই আসলে বাংলাদেশের সেকুলারিজমের রাজনীতি, বাংলাদেশের লিবারেলিজমের রাজনীতি, এবং এটা আওয়ামী রাজনীতি, আওয়ামী বাম প্রগতিশীলদের রাজনীতি। এবং এইটাকে ফাইট করতে হবে। এটাকে যদি ফাইট করা না যায় তাহলে বাংলাদেশ এইরকম ফ্যাসিবাদে বারবার করে পড়বে, এবং পড়েছে। মুজিবের আমলেও পড়ে, ফ্যাসিবাদ ছিল না, কিন্তু এটা একটা চরম স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ছিল, এবং হাসিনার আমলেও এটা পড়েছে। এবং আমরা এখনো এটার বিপদ থেকে মুক্ত না, যদি যদি না পর্যন্ত আমরা বাংলাদেশে ভারতের যে স্বার্থ সেটাকে সাকসেসফুলি ফাইট করতে না পারি, তাহলে এখন আমরা মুক্ত না। আবার আমরা এসে ফ্যাসিবাদের গাড্ডার মধ্যে। না না, এটা এটার পিছনে কারণ আছে, আমি যুক্ত হতে চাই না। কেন?
কেন?
কারণটা হচ্ছে যে আমি আমি খুবই স্বাধীন চেতা মানুষ। আমি আমার নিজের যেটা মত সেটা আমি কোনো বাধা বিঘ্ন ছাড়া আমি এটা বলতে পছন্দ করি। আমার সিবিবি করা হয়নি এই জন্যই পার্সু করতে হয়, এটা পছন্দ হোক বা না হোক। বলা হয় যে দলের ভেতরে আপনি কথা বলতে পারবেন, সমালোচনা করতে পারবেন, কিন্তু দলের বাইরে আপনি দলের পজিশনের বাইরে কথা বলতে পারবেন না। এটা সমস্ত রাজনৈতিক দলেরই এই একই প্র্যাকটিস। তো আমি যদি আমার নিজের কথা অন্য সবার চাপে আমি যদি বলতে না পারি, তাহলে আমার রাজনীতি করে লাভ কি, তাই না? আমি তো রোবট না, আমার একটা নিজের স্বাধীন চিন্তা আছে, আমি সেই চিন্তাটাকে
নিজেকে কোনো রাজনৈতিক দল গঠন করার কথা ভাবছেন তাহলে নিজের আদর্শ নিয়ে?
না না এখন আপাতত আপাতত না আপাতত না মানে আর আদর্শ জিনিসটা আমি বলি, আমি কিন্তু আদর্শবাদী না।
তাহলে রাজনীতিতে আপনাকে দেখতে পাবো না।
হ্যাঁ, আমি মনে করি যে আদর্শ মানুষের থাকা উচিত না, মানে অ্যাটলিস্ট রাজনীতিতে থাকা উচিত না। কেন থাকা উচিত না এটা বলে দিই, কারণ তাছাড়া আবার কনফিউশন হবে। সেটা হচ্ছে আদর্শ এমন একটা জিনিস, সেটা একটা আইডিয়াল জিনিস, একটা কোথাও আছে, এবং আদর্শ আদর্শ শুধু আদর্শ হয়ে বিরাজ করে তৃপ্ত হয় না, সে তার প্রতিষ্ঠা চায়। তো আদর্শ যখন তার প্রতিষ্ঠা চায়, সে তখন সেটা ফ্যাসিবাদ হয়ে ওঠে। এবং দেখবেন সমস্ত ফ্যাসিস্ট মতাদর্শই আসলে আদর্শ একটা। আমি এই মুহূর্তে যে ব্যর্থতার কথা বলি তা না, আমি এই মুহূর্তে বরং সরকারের প্রশংসা করেছি। এটা কিছু মন্ত্রণালয় ভালো কাজ করতে পারছে না, এটা ঠিক, সরকার স্লো, এটাও ঠিক, কিন্তু এই সরকারকে আমি বলি এখন আধা বিপ্লবী সরকার। হ্যাঁ, এটা আমাদের চাপে সরকারের প্রাইভেট পার্টনারদের চাপে সরকার কিছুটা আধা বিপ্লবী চরিত্র ধারণ করেছে এবং এই কারণটা কিন্তু শুধু সরকার না, ব্যাপারটা হচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকারের প্রতি সাধারণ মানুষের যে সমর্থন, এই সমর্থনটা ব্যাপক এবং এটার কারণেই এই সরকারের সাফল্যটা আসছে। আসলে সরকার ভালো চলে তখনই যখন সাধারণ মানুষ তাকে আমার মনে হয় ধরতে পারেন না, এবং সেই কারণে মাঝে মাঝে কিছু মিস্টেক হয়, ভুল হয়। হতাশা না, আমি তো ধরে দিই, আমি কোনো ভুল করলে আজকের এপিসোডও যাবে, ভুল করলে আমি সেটা ধরিয়ে দিই এবং সেটার কঠোর সমালোচনা করি। আমি এটা সমালোচনা যে যোগ্য আমি তাকে সমালোচনা থেকে বাদ দিই না। ওভারঅল সরকার ভালো করছে আমার ধারণা, শুধু আমার ধারণা না, মানুষের ধারণা, কারণ মানুষ তো জীবনে বুঝতে পারে সরকার ভালো করছে না খারাপ করছে। সে কি জিনিসপত্র কম দামে আয় উপার্জন দিয়ে কি সে সংসার চালাতে পারছে, সে কি মোর অর লেস মোটামুটি নিরাপদে তার জীবনটা চালাতে পারছে, সে কি কথা বলতে পারছে, সে কি মুখ ফুটে সব যা খুশি তাই বলতে পারছে, হ্যাঁ, সে কি আইনি জিনিসপত্র কিনতে যে বেতনের টাকা সব শেষ হয়ে যাচ্ছে, অথবা কেউ আদালতে যে বিচার পাচ্ছে না বা থানায় যে কেউ ডায়েরি নিচ্ছে না, এরকম তো আমরা শুনিনি, তাই না? তো আমরা গত এক বছর এক বছর আগের যদি সময় দেখি, সেই সময়ের চেয়ে ডেফিনেটলি আমাদের জনগণ, দেশের মানুষ ভালো। জাসদের সাথে তুলনা করা যায় না, মানে জাসদের মধ্যে আহ যেই জঙ্গিপনা, যে বিপ্লবী জোশ ছিল, সেটা তো এনসিপির মধ্যে পপুলার হলো কিভাবে? জাসদ যে মার দিত আর কি, ছাত্রলীগকে আওয়ামী লীগকে পিটাই, হ্যাঁ, এবং এনসিপি তো এটা করছে না, তো সেই জন্য ওই বিপ্লবী জোশ তাদের মধ্যে নাই। তো এই দলটা আসলে দল হিসেবে দাঁড়াবে কিনা এটা ডিপেন্ড করছে সামনের সময়গুলোতে, এখনই বলা মুশকিল, কারণ তারা কি করবে এখন যা করছে শুধু এরকম ভাবে যদি কাজ চালিয়ে যেতে থাকে তাহলে আমার মনে হয় না ভবিষ্যৎ খুব একটা ভালো হবে। কিন্তু যদি তার আগামী রাজনীতি পরিবর্তন হয় তাহলে ডেফিনেটলি তারা ভালো করতে পারবে, যে কেউ ভালো করতে পারবে।
তাদের কি কি ভুল দেখতে
এনসিপির রাজনীতিটা কি, এটা এটা কি এক কথায় কেউ কাউকে যদি জিজ্ঞেস করা হয় বলতে পারবে? মানে আওয়ামী লীগ বললে বলবে যে মুক্তিযুদ্ধের চেতনা, আহ শেখ মুজিবের ছয় দফা ইত্যাদি ইত্যাদি। ইভেন জামাত ইসলামীকে বললে বলবে যে সৎলোকের শাসন চাই, আহ আল্লাহর আইন চাই। বিএনপি কে বললে বলবে যে শহীদ জিয়ার আদর্শ, আঠারো দফার বাস্তবায়ন, বাংলাদেশি জাতীয়তাবাদ, একটা কিছু বলতে পারবে। এনসিপি কি বলে, তার রাজনীতিটা কি, কিছু বলতে পারছে? মানুষের মনের মধ্যে ওইটা থাকতে হবে তো যে তার রাজনৈতিক বক্তব্যটা কি, সেটা তো এখনো আসেনি। হ্যাঁ, তারা তো নির্বাচনের মধ্যে ঢুকে গেছে, নির্বাচনের জন্য যে কাজ করছে। আর ভাই নির্বাচন তো রাজনীতি না, রাজনীতি অন্য কিছু। হ্যাঁ, মাঝে মাঝে তারা বলে ভারতীয় আদি ঐক্যমত কমিশন, এবং ঐক্যমত কমিশনে উনি যেতে চান সব রাজনৈতিক দল মিলে যে সংস্কারটুকু চায় শুধু সেই সংস্কারটুকু তিনি করবেন, করে তিনি চলে যাবেন, নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন। এবং সেই জন্যই তো ঐক্যমত কমিশন, এবং সেখানে ডাকা হচ্ছে, বিএনপি তো এখানে আসছে না এবং এইখানে পার্টিসিপেট করছে না ঠিক মতো।
মানে যদি আমরা এটা মনে করি বা রাজনৈতিক দলগুলো যদি এটা মনে করে যে প্রফেসর ইউনূস কোন সংস্কার, রাজনৈতিক দলকে সেটা একটা মনে করতে হবে তো, মানে যে করুক প্রফেসর ইউনূস,
আপনার মনে হয় যে বাংলাদেশে এই ঐকমত্যটা আসা সহজ হবে, যেখানে বিএনপি বলছে যে রাজপথে তারা নামবে নির্বাচন না দিলে?
একটা জায়গায় যেখানে আলোচনার জায়গা খোলা আছে সেখানে যদি কেউ বলে যে আমি রাজপথে যে নামবো, এটাই তো দুরভিসন্ধি, মানে তাহলে তার মাথার মধ্যে অন্য কিছু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন দীপ্তি চৌধুরী টকশোতে পিনাকী ভট্টাচার্যের যে তার জীবনে কি ঘটনা ঘটেছিল সম্পূর্ণ তার পিনাকী ভট্টাচার্য উপস্থাপন করলেন। আশা করছি পিনাকী ভট্টাচার্যের বাংলাদেশ থেকে ফ্রান্সে চলে যাওয়ার যে কারণগুলো আপনারা বুঝতে পেরেছেন। আশা করছি আপনাদের এই প্রতিবেদনটা খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, শেয়ার করে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন।